আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি একটি সংবেদনশীল অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর সেটি হলো হস্তমৈথুন বা মাস্টারবেশন। অনেক তরুণ তরুণী মনে করেন এটি ক্ষতিকর নয়, বরং শরীরের জন্য ভালো। কিন্তু বাস্তবে এটি শুধু শরীর নয়, মানসিক শান্তি, আত্মিক প্রশান্তি এবং চেহারার সৌন্দর্যকে নষ্ট করে দেয়। আজকের আলোচনায় আমরা জানব ইসলামের দৃষ্টিকোণ হতে হস্তমৈথুন কিভাবে দেখা হয়, কেন এই কাজের কারণে চেহারা নূর চলে যায়, বৈজ্ঞানিকভাবে হস্তমৈথুনের ক্ষতির দিক কোনগুলো, আর কিভাবে আমরা এই খারাপ অভ্যাস থেকে মুক্তি পেতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে এই হস্তমৈথুন থেকে নিজে বাঁচতে পারি এবং আমাদের সমাজকে বাঁচাতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে তারা ব্যতীত তাদের স্ত্রী ও দাসী, এতে তারা নিন্দিত হবে না। আর যারা এর বাইরে কিছু কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী। সূরা আল মুমিনুন। স্পষ্টভাবে বলা হয়েছে, বৈধ উপায় ছাড়া যৌন চাহিদা পূরণ করা সীমালঙ্ঘন এবং হারাম। তাই হস্তমৈথুন ইসলামে নাজায়েজ। এছাড়াও হস্তমৈথুন লজ্জাশীলতাকেও ধ্বংস করে দেয়। এই হস্তমৈথুন যেভাবে চেহারার নূর নষ্ট করে দেয়, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে তা মুছে যায়, আর যদি গুনাহ করতে থাকে তবে দাগও বড় হতে থাকে। তিরমিজি। হস্তমৈথুন একটি বড় গুনাহ। এর প্রভাবে হৃদয় অন্ধকার হয়, আর সেই অন্ধকার ধীরে ধীরে মুখ ও চেহারায় প্রকাশ পায়। এটির মাধ্যমে মুখের উজ্জ্বলতা কমে যায়, চোখে ক্লান্তি আর বিষণ্ণতা দেখা দেয় এবং তারুণ্যের জ্যোতি নষ্ট হয়ে যায়। এছাড়াও হস্তমৈথুন লজ্জাশীলতাকেও ধ্বংস করে দেয়। হাদিসে এসেছে, লজ্জা হলো ইমানের একটি শাখা। হস্তমৈথুনের ফলে লজ্জাশীলতা নষ্ট হয়ে যায়, ফলে ইমানও দুর্বল হয়ে যায়। ইমান দুর্বল হলে চেহারা নূরও চলে যায়। এবার জানব বৈজ্ঞানিকভাবে এর ক্ষতি সম্পর্কে। নাম্বার এক, এটি শরীরকে ধ্বংস করে দেয়। প্রতিবার বীর্যপাতের মাধ্যমে শরীর থেকে প্রোটিন, জিঙ্ক, ভিটামিন ইত্যাদি বের হয়ে যায়। অতিরিক্ত করলে শরীর দুর্বল হয়, ফলে মুখে ক্লান্তি ও ফ্যাকাশে ভাব চলে আসে। নাম্বার দুই, এটির মাধ্যমে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। অনেক তরুণ এই বিষয়ে অভিযোগ করে যে তাদের চোখের নিচে কালো দাগ হয়ে যাচ্ছে, চোখ সবসময় লাল হয়ে যাচ্ছে এবং দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। এর কারণ হলো শরীর থেকে অতিরিক্ত শক্তি ক্ষয় হওয়া। নাম্বার তিন, এটির মাধ্যমে ত্বকের সমস্যা হয়। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে হরমোনাল ভারসাম্য নষ্ট হয়। এর ফলে ব্রণ, ত্বকের রং কালচে হওয়া, চুল পড়া ইত্যাদি সমস্যা দেখা দেয়।
নাম্বার চার, এটির মাধ্যমে মানসিক চাপ বেড়ে যায়। হস্তমৈথুনের পর অনেকেই অনুশোচনায় ভোগেন। এতে মানসিক চাপ, দুশ্চিন্তা ও বিষণ্ণতা তৈরি হয়, আর মানসিক চাপের প্রভাব সরাসরি চেহারায় পড়ে। এবার জানব কেন হস্তমৈথুনের কারণে চেহারা নষ্ট হয়। গুনাহের কারণে আল্লাহ চেহারা থেকে নূর কেড়ে নেন। শরীর থেকে প্রয়োজনীয় ভিটামিন ও শক্তি বের হয়ে যায়। চোখের দৃষ্টি দুর্বল হয়, মুখে ক্লান্তি চলে আসে। মানসিক চাপ ও অপরাধবোধের কারণে মুখে বিষণ্ণতা প্রকাশ পায়। এবার জানব এর সমাধান সম্পর্কে, কিভাবে এর থেকে বাঁচা যায়। নাম্বার এক, নিয়মিত নামাজ পড়ুন। নামাজ আত্মাকে পবিত্র রাখে, গুনাহ থেকে বাঁচায়। নাম্বার দুই, বেশি বেশি রোজা রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকরা, তোমাদের মধ্যে যারা বিয়ে করতে সক্ষম তারা বিয়ে করুন, আর যে সক্ষম নয় সে রোজা রাখুন। রোজা তার জন্য ঢাল স্বরূপ। বুখারী। নাম্বার তিন, অশ্লীলতা থেকে দূরে থাকুন। পর্নোগ্রাফি, অশ্লীল সিনেমা, গান ইত্যাদি থেকে বাঁচতে হবে। নাম্বার চার, শরীর ও মনকে ব্যস্ত রাখুন। যেমন খেলাধুলা করুন, উপকারী বই পড়ুন বা ভালো কাজে সময় ব্যয় করুন। নাম্বার পাঁচ, বেশি বেশি তওবা করুন ও দোয়া করুন। প্রতিবার ভুল করলে আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করুন। সবসময় মনে রাখবেন, আল্লাহর রহমত অনেক বেশি। তিনি তার বান্দাদের গুনাহ মাফ করে দিয়ে তার বান্দাদেরকে ভালোবাসেন। সম্মানিত দর্শক, হস্তমৈথুন দেখতে ছোট একটি কাজ মনে হলেও এর ক্ষতি অত্যন্ত ভয়াবহ। ইসলামে এটি হারাম, আর বৈজ্ঞানিকভাবেও এটি শারীরিক ও মানসিকভাবে মারাত্মক ক্ষতি করে। এটি মানুষের চেহারা থেকে নূর কেড়ে নেয়, মুখকে ক্লান্ত ও মলিন করে ফেলে। তাই আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি, হস্তমৈথুন থেকে দূরে থাকব, নিয়মিত নামাজ পড়ব, অশ্লীলতা ত্যাগ করব, আল্লাহর জিকিরে মুখর থাকব। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে হেফাজত করুন এবং তার নূর দিয়ে আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করে দিন। আমিন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেন যাতে তারা উপকার পেয়ে থাকে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।